রবিবার পবিত্র রথযাত্রা উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালন করা হয়। এদিন প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রওনা হন মাসির বাড়ির উদ্দেশ্যে। বিভিন্ন জায়গার পাশাপাশি রায়গঞ্জ শহরেও রথযাত্রা উৎসবে মেতে উঠেছেন সাধারণ ভক্তরা। সকাল সকাল রথের আনন্দে যারা সবচেয়ে বেশি মাতোয়ারা হয়েছে তারা হলো খুদেরা। তারা সকাল থেকেই ছোট ছোট রথ নিয়ে বেরিয়ে পড়েছে। রায়গঞ্জ শহরের সর্বত্রই অলিতে গলিতে এই ছবি স্পষ্ট। বাচ্চারা রথ তৈরি করে আনন্দ সহকারে কাঁসর ঘন্টা বাজাতে বাজাতে এগিয়ে চলেছে। ছোট রথে শোভা পাচ্ছেন ছোট্ট জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। সেই রথের দড়ি টানতে বাড়ি থেকে বেরিয়ে আসছেন মানুষজন। কিছু দক্ষিণা দিয়ে রথ টানছেন সকলেই। এতে শিশুরা ভীষণ খুশি।
এবারে আমি হচ্ছে তোর সাথে হ্যাঁ, আমি এবার ছাড় দেবো, এবার লাস্ট। তাহলে পরের বছর তাহলে করবো।